প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ এবং সকলের প্রতি রইল শুভেচ্ছা ও শুভকামনা। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের সকলের প্রিয় ভৌতিক গল্প নিয়ে golper vut nine one four থেকে সাথে আছি আমি সাইফুল শাকিল। প্রিয় দর্শক, আমাদের গল্পগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। নিয়মিত আমাদের ভিডিওগুলো পেতে বেল আইকনে ক্লিক করুন। মনে রাখবেন, আপনাদের ভালোবাসাই আমাদের অনুপ্রেরণা। প্রিয় দর্শক, তাহলে আর কথা না বাড়িয়ে শুনতে থাকুন আপনাদের সকলের প্রিয় ভৌতিক গল্প golper vut nine one four. প্রিয় দর্শক, আজকের গল্প প্রেত সাধক পর্ব একে আপনাদেরকে স্বাগতম। আফা, রোজ রাইতে আমি জামা কাপড় পইরাই ঘুমাই, কিন্তু সকালে যখন ঘুম থেকে উঠি দেখি শরীরে একটা সুতা কাপড়ও নাই। রোজ রাইতে কেডা জানি ঘুমের মধ্যেই আমার শরীরের কাপড় সব খুইলা ফেলে। কথাটা শুনে আফরোজা বেগম বড় বড় চোখ করে নাইলার মুখের দিকে তাকিয়ে রইলেন। তিনি হতভম্ব হলেন। নাইলা তাদের বাড়ির কাজের মেয়ে। গত দুই মাস হলো তাদের সাথে থাকে নাইলা। এর আগেও একবার নাইলা তিন চার দিন ধরে আফরোজা বেগমের পিছনে পিছনে ঘুরছে একটা কথা বলবে বলে। আফরোজা বেগম যখনই জানতে যান কি বলবি, নাইলা কিছুক্ষণ আমতা আমতা করে কিছু না বলেই চলে যায়। একবার মহা বিরক্ত হয়ে আফরোজা বেগম বলেন, কি বলতে চাস সোজা সাপটা বল, এবারে যদি বলতে না পারিস তাহলে আমার কাছে আর কোনো কথা বলতে আসবি না। নাইলা আমতা আমতা করেই বলল, আফা, আমার একটা মোবাইল লাগবো, গ্রামে কথা বলা লাগবো। ফাহাদ ভাইরে কল দিতে দিতে কইলেই খ্যাস খ্যাস করে। এই সামান্য একটা কথা বলতে এত ভনিতা করায় বেশ বিরক্ত হয়েছিলেন আফরোজা বেগম। অবশ্য পরে তাকে কথা বলার জন্য একটা মোবাইল কিনে দেওয়া হয়। এইবারেও তিন চার দিন ধরে একটা কথা বলার জন্য আফরোজা বেগমের পিছন পিছন ঘুরছিল নাইলা, কিন্তু প্রতিবারেই কিছুক্ষণ আমতা আমতা করে কোনো কিছু না বলেই চলে যায় সে। আফরোজা বেগম ভাবলেন এইবারও আগের বারের মতো তুচ্ছ কোনো একটা বিষয় নিয়েই হয়তোবা নাইলা কোনো কিছু তার বলার জন্য পিছু পিছু ঘুরছে, কিন্তু নাইলার কাছ থেকে এই ধরনের একটা কথা শোনার জন্য তিনি মোটেও মানসিকভাবে প্রস্তুত ছিলেন না। নাইলা গত দুই মাস ধরে এই বাড়িতে কাজ করছে, রাতে এখানেই থাকছে সে। এর মধ্যে তার কোনো খারাপ আচরণ আফরোজা বেগমের চোখে পড়েনি। মেয়েটা একটু বোকা, তবে সহজ সরল। তার এক বিশ্বস্ত বান্ধবীর আশ্বস্ততায় মেয়েটাকে গ্রাম থেকে আনা হয়।
এই বাড়িতে সবার আগে ঘুম থেকে ওঠে নাইলায়। আর সে কি বলছে, সে যখন ঘুম থেকে ওঠে তখন তার গায়ে জামা কাপড় থাকে না। মেয়েটাকে দেখে মনে হচ্ছে না যে সে মিথ্যা কথা বলছে, বা এই ধরনের একটা মিথ্যা কথা মেয়েটা বলবেই বা কেন? কথা শুনে আফরোজা বেগমের এতটাই হতভম্ব হয়ে গিয়েছিলেন যে কখন তার হাত থেকে পানির গ্লাসটা মেঝেতে পড়ে টুকরো টুকরো হয়ে পানি চারদিকে ছড়িয়ে পড়ছে তা তিনি খেয়ালই করেননি। নাইলা দ্রুত একটা বেলচা, ঝাড়ু আর তেনা এনে মেঝেটা পরিষ্কার করে ঘর থেকে বেরিয়ে গেল। এর কিছুক্ষণ পর আফরোজা বেগমের চোখে পড়ল না নাইলা যেই জায়গাটিতে দাঁড়িয়ে কথা বলছিল তিনি এখনও সেদিকে হতভম্ব বিহ্বল দৃষ্টিতে তাকিয়ে রয়েছেন। কিন্তু নাইলা চলে গেছেই সে কখন। কেউ এই ঘরে এই মুহূর্তে প্রবেশ করলে ভাববে আফরোজা বেগম অদৃশ্য কোনো মানুষের দিকে চেয়ে রয়েছেন, যেই মানুষটাকে তিনি ছাড়া আর কেউ দেখতে পারছেন না। আফরোজা বেগমের মাথায় এখন অনেক প্রশ্ন। ঘটনাটা যদি সত্যি হয় তাহলে তার পরিবারের একটা বড় বিপদ আসতে চলছে। এই বাড়িতে কে এমন আছে যার চরিত্র অধঃপতন ঘটেছে? এ কথাটা যদি লোক জানাজানি হয় তাহলে তাদের মান সম্মান বলে আর কোনো কিছুই অবশিষ্ট থাকবে না। এই বাড়িতে পুরুষ আছে দুইজন, আফরোজা বেগমের স্বামী আব্দুর রাজ্জাক আর তাদের একমাত্র পুত্র ফাহাদ। রাজ্জাকের বয়স প্রায় পঁয়তাল্লিশ। সে মোটেই অতিরিক্ত কামুক স্বভাবের পুরুষ নয়। সে মাত্র আঠারো বছর বয়সেই একটা কাজের মেয়ের উপর এইভাবে খারাপ নজর দিয়ে খারাপ কাজ করতে যাবে। তাহলে আফরোজা বেগমের বয়স ছত্রিশ হলেও তার যৌবন এখনও ফুরিয়ে যায়নি। আর আছে ফাহাদ, তার বয়স ষোলো পেরিয়ে সতেরোতে পড়েছে। এবছরই কলেজে ভর্তি হয়েছে। সে অন্য সব ছেলেদের মতো না, বেশ শান্ত, নম্র আর সৎ প্রকৃতির। সে এই ধরনের কোনো কাজ করতে পারে তা আফরোজা বেগমের ধারণার বাইরে। অবশ্য তার নতুন কলেজ বন্ধুদের সম্পর্কে তেমন কিছুই জানেন না তিনি। ছেলেদের এই বয়সটা বড়ই ভয়ঙ্কর, নানান অধঃপতন ঘটতে পারে এই বয়সে খারাপ সঙ্গ দোষে। অনেকেই এই বয়সে প্রচণ্ড কামুক হয়ে ধর্ষণের মতো ভয়ঙ্কর অপরাধকে স্বাভাবিক যৌনাকাঙ্ক্ষা ভাবে। ফাহাদ কি কলেজে খারাপ সঙ্গ দিচ্ছে? ভাবনার দুনিয়া থেকে বেরিয়ে আসেন আফরোজা বেগম। লক্ষ্য করলেন ঘরে কেউ নেই। তিনি এতক্ষণ নিজের স্বামী আর ছেলেকে নিয়ে এসব কি ভাবছিলেন, এটা ভেবে তিনি বেশ লজ্জা পেয়ে গেলেন। হয়তো একদিন ঘুমের ঘোরেই কাপড় খুলে গিয়েছিল নাইলার। আর সে কোনো কোনো সে কোনো কথাকেই বাড়িয়ে বলার অভ্যাস নাই নাইলার।
তাই হয়তোবা এই আফরোজা এই আজে বাজে কথাগুলো বলেছে তাকে। শুধু মেয়েটার কথা গুরুত্বের সঙ্গে নিয়ে এত বিভ্রান্ত হচ্ছেন তিনি। আফরোজা বেগম দ্রুত বিছানা থেকে নেমে নাইলার কাছে গেলেন। নাইলা বাথরুমে জামা কাপড় ধুচ্ছিল। তিনি গিয়েই ধমকের সুরে বললেন, দেখ নাইলা, তুই আমার কাছে এই ধরনের আজগুবি কথাবার্তা আর কোনোদিনও বলবি না। আরেকবার এই ধরনের কথা শুনলে তোকে সোজা তোর গ্রামের বাড়িতে দিয়ে আসবো। নাইলা কথাটা শুনে মাথা তুলে কয়েক মুহূর্ত স্বাভাবিকভাবে আফরোজা বেগমের মুখের দিকে তাকিয়ে রইল। আফরোজা বেগম আবার তার ঘরে ফিরে এলেন। প্রথমে নাইলার কথা নাইলার বলা কথাটা তিনি যতটা গুরুত্বের সঙ্গে নিয়েছিলেন, এখন ততটা তুচ্ছ মনে হচ্ছে। সকালবেলা হাতে নেওয়া একটা অর্ধসমাপ্ত বই আবার পড়া শুরু করলেন। ফাহাদ আর তার স্বামী বেশিরভাগ সময় বাড়িতে থাকেন না। বাড়ির সব কাজ নাইলাই করে। তাই নিঃসঙ্গতা দূর করতে থ্রিলার উপন্যাস পড়ার একটা অভ্যাস আছে তার। কোনোভাবেই কেটে যায় তার সময়। দুপুর হতেই ফাহাদ কলেজ থেকে বাড়িতে ফিরে আসে। রোজকার মতো রাতে রাজ্জাক সাহেবও বাড়িতে ফিরলেন। আফরোজা বেগম আফরোজা বেগমের দিন বাকি আট দশটা দিনের মতোই কাটল। রাত এগারোটা বাজতেই ঘুমিয়ে পড়লেন। তার অভ্যাস মতো প্রতি রাতেই ঘুম থেকে তিন চারবার বাথরুমে যেতে জাগতে হয় তাকে। কিন্তু কিছুদিন যাবৎ এক ঘুমে রাত পার করে দিয়ে সকালে উঠছেন তিনি। আজ ব্যতিক্রম হলো। শেষ রাতে তার ঘুম ভেঙে গেল। বাথরুমে যাওয়ার জন্য তিনি বিছানা থেকে নামলেন। রাজ্জাক সাহেব ঘুমোচ্ছিলেন বিছানায়। বাথরুমে যাবেন এমন একটা সময় নাইলার কথা মনে পড়ল আফরোজা বেগমের। নাইলা কি অদ্ভুত কথাটাই নিয়ে বলেছিল সকালবেলায়। আদৌ কি কথাটা সত্য হওয়ার সম্ভাবনা আছে? ঘড়িতে এখন চারটা পনেরো বাজে, এখনও ফজরের আজান দেয়নি। তিনি কি যেন ভেবে ধীরে ধীরে রান্নাঘরের দিকে এগিয়ে গেলেন। সেখানে নাইলা ঘুমায়। রান্নাঘর পুরোপুরি অন্ধকার। আলোর সুইচটা রান্নাঘরের বাহিরে। তিনি আলো জ্বালিয়ে রান্নাঘরে উঁকি দিতেই পুরো স্তম্ভিত হয়ে গেলেন। নাইলার সম্পূর্ণ নগ্ন হয়ে মেঝেতে শুয়ে রয়েছে। ঘটনার আকস্মিকতায় আফরোজা বেগম দ্রুত আবার আলো নিভিয়ে দিলেন। তিনি ভুল দেখলেন কিনা এটা নিশ্চিত হতে আবার আলো জ্বেলে রান্নাঘরে উঁকি দিলেন। না, তিনি ভুল দেখেননি। নাইলার সালোয়ার, কামিজ, ওড়না তার মাথার কাছে গুটলি করে রাখা। কেউ যেই কাজটা করেছে তা ভালো মতোই বোঝা যাচ্ছে। কেউ যাতে শুনতে না পায় সেইভাবে আফরোজা বেগম ধীরে ধীরে নাইলার কাছে গিয়ে তাকে ডাকতে লাগলেন। নাইলার কোনো সাড়া না পাওয়া গেল না। এবার ঘুম ভাঙতে কাঁধ ধরে জোরে কয়েকবার ঝাঁকা দিলেন তিনি। অবাক কাণ্ড, তাও নাইলার ঘুম ভাঙল না। নাইলার ঘুম তো কখনোই এত গাঢ় ছিল না। আর কোনো উপায় না দেখে একটা কাঁথা দিয়ে নাইলার শরীর ঢেকে রান্নাঘর থেকে বেরিয়ে আলো নিভিয়ে দিলেন তিনি। ফাহাদ দরজা খোলা রেখেই রাতে ঘুমায়। ফাহাদের ঘরে গিয়ে দেখলেন সেও বেঘোরে ঘুমাচ্ছে। বাড়িতে তো আর কেউ নেই, তাহলে কাজটা করলো কে?
কে মেয়েটার জামা কাপড় এইভাবে খুলে ফেলছে? ফাহাদ এবং রাজ্জাক তো ঘুমাচ্ছে। আচ্ছা, তারা দুজনে কি আসলেই ঘুমাচ্ছে, নাকি তাদের কেউ একজন ঘুমের অভিনয় করছে? না, এত কিছু নিয়ে ভাবতে পারছেন না তিনি এই মুহূর্তে। আবার ঘরে গিয়ে রাজ্জাক সাহেবের পাশে চুপচাপ শুয়ে পড়লেন তিনি। বাকি রাত আর ঘুম হলো না তার। সকালবেলা খাবার শেষে রাজ্জাক এবং ফাহাদ তাদের গন্তব্যে চলে গেল। বাড়িতে রইলেন আফরোজা বেগম এবং নাইলা। আজ আর বই পড়তে মন বসছে না। কয়েকবার নাইলাকে রাতের প্রসঙ্গে কিছু বলতে গিয়েও বলতে পারলেন না তিনি। ব্যাপারটাকে তিনি যতটা সাধারণ ভেবে নিয়েছিলেন, ব্যাপারটা আসলে ততটা সাধারণ নয়। শীঘ্রই কে এই কাজটা করছে এটা ধরতে না পারলে একটা বড় অঘটন ঘটে যাবে এই সংসারে। তিনি সিদ্ধান্ত নিলেন আজ রাতে না ঘুমিয়ে ঘুমের অভিনয় করে নাইলাকে পাহারা দিবেন। রাত জাগবেন বলে তিনি একটু ঘুমিয়ে নিতে চাইলেন, কিন্তু ঘুম আসলো না কিছুতেই। রাত এগারোটা হতেই সবাই ঘুমিয়ে পড়ল। আফরোজা বেগম শুধু ঘুমের অভিনয় করে চোখ বন্ধ করে রইলেন। বেশ কয়েক ঘন্টা তিনি নির্ঘুম কাটিয়ে দিলেন এইভাবে। হঠাৎ তার চোখ লেগে এলো। যখন ঘুম ভাঙল আঁতকে উঠলেন তিনি। ঘড়িতে দেখলেন চারটার কিছু সময় বেশি। রাজ্জাক ঘুমাচ্ছে, অনেকটা সময় চলে গিয়েছে। তিনি তিনি দ্রুত উঠে রান্নাঘরে চলে গেলেন এবং সেই একই দৃশ্য, নাইলার গায়ে জামা কাপড় নেই। তিনি সবকিছু বুঝতে পারছেন না। ঘুমের সুযোগে রাজ্জাক এসেছিল নাকি ফাহাদ? নাইলাকে বেশ ভালো করেই ডাকলেন আজও, কিন্তু সে উঠল না, যেন অজ্ঞান হয়ে আছে। এটা আরও বেশি আশ্চর্যের। থ্রিলার উপন্যাস পড়তে পড়তে একটা জিনিস বুঝেছেন আফরোজা বেগম, যে কোনো বড় রহস্য সমাধান করতে ছোট ছোট কুলু ধরে এগোতে হয়। আফরোজা বেগমের চোখ গেল ঘুমন্ত নাইলার মাথার কাছে একটা কাঁচের জগে। এই জগটা থেকে নাইলা পানি খায়। হতে পারে এই জগটাতে কেউ ঘুমের ওষুধ মিশিয়ে দেয় রোজ, যার ফলে রাতে নাইলা আর জাগে না। এই সুযোগেই ধস্তাধস্তি ছাড়া কেউ তার সাথে খারাপ কিছু করতে চায়। ছি ছি, এসব কি ভাবছেন তিনি? না, এমনটাও হতে পারে, না হলে এত ডাকার পরেও নাইলা উঠবে না কেন? নানান চিন্তা ঘুরপাক খেতে থাকে আফরোজা বেগমের মাথায়। অবশেষে একটা বোতল এনে জগ থেকে কিছুটা পানি ঢেলে নিলেন তাতে। তারপর নাইলার গায়ে কাঁথা মুড়িয়ে আবারও নিজের ঘরে চলে এলেন। পরের দিন সকাল নয়টা। ফাহাদ কলেজে এবং রাজ্জাক সাহেব অফিসে চলে গিয়েছেন। নাইলাকে একা বাড়িতে রেখেই আফরোজা বেগম গেলেন তার এক পরিচিত বান্ধবীর ল্যাবে। বান্ধবীর নাম ফারহানা, তিনি ফরেন্সিক ডাক্তার। তার কাছে সেই পানির বোতলটা দিয়ে তিনি পরীক্ষা করতে বললেন এর ভিতরে ঘুমের ওষুধ মেশানো আছে কিনা। ফারহানা কৌতূহলী হয়ে জানতে চাইল এই পানি সে পেল কোথায় আর পরীক্ষাই বা করতে চাচ্ছে কেন। আফরোজা বেগম মিথ্যা কথা বললেন। তিনি বললেন তার এক বান্ধবী এটা পরীক্ষা করতে দিয়েছে, সে তার নাম গোপন রাখতে চায়। ফারহানা তার কাছে তাকে ঘটালেন না।
বললেন বোতলটা রেখে যেতে, পরে পরীক্ষা করে তাকে কল করে বিষয় সম্পর্কে জানাবেন। আফরোজা বেগম বাড়িতে চলে এলেন। বিকেল গড়িয়ে সন্ধ্যা হয়ে গেল। ফারহানাকে তিনি কয়েকবার কল দিলেন, কিন্তু সে ধরল না। তিনি এবার কিছুটা স্বাভাবিকভাবে ঘটনার ব্যাপারে চিন্তা করছেন। তিনি কি শুধু তার আপন ছেলে আর স্বামীকে সন্দেহ করছেন? ফাহাদ ও রাজ্জাক কেউ যদি এটা জানতে পারে তাহলে তাদের কাছে তিনি কতটা ছোট হয়ে যাবেন। এটা তো হতে পারে না। নাইলারই বা কোন বড় সমস্যা রয়েছে, তাদের না। নাইলা বেশ রূপ রূপবতী না হলেও তার চেহারা তেমন খারাপ না। হতে পারে কোনো খারাপ জিন তার উপর আসর করেছে। সেই ঘুমন্ত অবস্থায় নাইলার সঙ্গে খারাপ কিছু করতে চায়, বা নাইলার কোনো মানসিক রোগ রয়েছে যাতে সে নিজে নিজেই রাতে তার জামা কাপড় খুলে ফেলে, অথচ তার মনে থাকে না। আসলেই তো এমন কিছু হতে পারে। এটা এতক্ষণ তার মাথায় আসেনি কেন? তিনি শুধু শুধু ফাহাদ আর রাজ্জাককে সন্দেহ করছেন। আফরোজা বেগম এবার কিছুটা স্বস্তির নিঃশ্বাস নিলেন। এমন সময় হঠাৎ তার মোবাইলে ফারহানার নম্বর থেকে একটা কল এলো। আফরোজা বেগম দ্রুত কল ধরলেন। ফারহানা যা বলল তা শুনে আফরোজা বেগম পুরোই স্তম্ভিত হয়ে গেলেন। তার সন্দেহই ঠিক, নাইলার জগের পানিতে ঘুমের ওষুধ মেশানো থাকে প্রতি রাতে। কারণ ওই পানি পরীক্ষা করে ঘুমের ওষুধের অস্তিত্ব পাওয়া গেছে, যা খেলে কয়েক ঘন্টা মরার মতো পড়ে থাকবে যে কোনো মানুষ। কিন্তু এই জঘন্য কাজটা কে করে এটাই বুঝতে পারছেন না তিনি। নিজের আপনজনদের যেভাবে সন্দেহ করতে হবে তিনি স্বপ্নেও কল্পনা করেননি। তবে আজ রাতে যে করে হোক আসল অপরাধীকে তিনি ধরবেনই। কিন্তু কে সে? প্রিয় দর্শক, গল্পটি চলবে। প্রিয় দর্শক বন্ধুরা, গল্পটি আপনাদের কেমন লেগেছে জানাতে ভুলবেন না। গল্প সম্পর্কে আপনাদের অনুভূতি জানিয়ে দিন কমেন্ট বক্সে। প্রিয় দর্শক, আপনাদের একটি লাইক ও একটি কমেন্টস আমাদের অনুপ্রেরণা যোগাবে। এই গল্পের দ্বিতীয় পর্ব পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সবার আগে ভিডিও পেতে বেল আইকনে চাপ দিন আর উপভোগ করুন golper vut nine one four. ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।